আসসালামু আলাইকুম। দেখেন রাত বাজে তখন বারোটা পঞ্চাশ, আর আমরা তখন যাচ্ছি রান্নাবাড়া শুরু করতে। আসলে আমার আপুর বাসায় দাওয়াত ছিল, দাওয়াতের প্রোগ্রামের জন্য আমরা তো তাড়াতাড়ি আগে থেকে কিছুটা আগায় রাখার চেষ্টা করতেছিলাম। এই আপু আর কি মুরগির গোশ ভাজতেছিল, হয়তো রোস্ট করা হবে এটা দিয়ে। রান্না বাড়া সম্পর্কে আমার খুব কম ধারণা। গোশটা হালকা ব্রাউনি ব্রাউনি করে ভাজতেছিল আপু, আর আমি দেখতেছিলাম যে আসলে রান্না বাড়া কীভাবে কী করে। আর এদিকে সকালে একটু নাস্তা তাড়াতাড়ি বানানোর জন্য আগে থেকে রুটিটা বেলে রাখতেছিল আমার বোনের মেয়ে, কি সুন্দর গোল গোল করে রুটি ভাজে। দেন এই যে আমাদের সব গোশগুলা ভাজা হয়ে গেছে, আর আমাদের ঘুমাতে ঘুমাতে প্রায় রাত দুইটা আপ। তারপরে সকাল সকাল তাড়াতাড়ি উঠে সবাই এক কাপ লাল চা খাইয়ে নিলাম, সাথে নাস্তাও করা হয়ে গেল। আর আপু তাড়াতাড়ি সব রান্না বাড়া করবে, তাই চাল বের করতেছিল। চাল বের করে আপু চলে গেল কিচেনে গোশ রান্না করতে। দেন পেঁয়াজ দিচ্ছিল, তারপর এটা কি আদা I think so. তারপর আবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিছে, পেঁয়াজ বাটা আর কাটা দুটো একসাথে হয়তো দিতে হয় গরুর মাংসে। এরপরে আরও দিল দুই চামচ মরিচের গুঁড়া। তারপর এখানে স্বাদ মতন লবণ দিতে হবে, হলুদের গুঁড়া দিতে হবে, মানে রান্নার জন্য যাবতীয় যা যা লাগে সব কিছু অ্যাড করে দিতে হবে। তারপরে এদিকে আপা রান্না করতে করতে আমরা সবাই একটু লেবু মাখাতে গেলাম। আমাদের খুলনা অঞ্চলে এটাকে জাম্বুরা লেবু বলে, আপনাদের কোন অঞ্চলে কি বলে অবশ্যই জানাতে পারেন। তারপর এই লেবুর বড় খোসাটা নিয়ে আমি একটু দেখতেছিলাম। আর এই লেবুটা বের করা যায় কত পেন, কত কষ্ট করে লেবুটা বের করতে হয়, কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর দেখি এদিকে আপুর গোশ রান্না করাও অনেকটা ডান। রান্না জানি আমরা টাইম টু টাইম শেষ করতে পারি, তাই দেখি আপু পাশের চুলায় আর একটা রান্না শুরু করে দিছে। রান্না করতে করতে বাসায় অনেক মেহমানই আসা শুরু করে দিছে। দেখতে দেখতে দেখি এদিকে আমাদের সব রান্নাও শেষ হয়ে গেছে। তার মধ্যে ছিল রোস্ট, আমার আপুর রান্নার মধ্যে বেস্ট একটা খাবার। বেগুন ভাজি ছিল, দেন পোলাও ছিল, সুন্দর করে সালাদ মাখাইছিল। সালাদটাও আমার অনেক পছন্দ হয়েছিল, সালাদ দিয়ে আমি ম্যাক্সিমাম ভাত খাইছি। তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমরা একটু ঘুরতে গেলাম বাইরে। বাইরে বলতে বাসার বাইরেই ছিলাম, দূরে কোথাও না। ফুল ছিল এখানে ছোটো ছোটো অনেক সুন্দর সুন্দর ফুল। আমি আমার ফুলগুলো নিয়ে আমার বোনের মাথায় সুন্দর করে সাজায় দিচ্ছিলাম, সুন্দর লাগতেছিল ওর মাথায় দেওয়ার পর। এই যে পুরো লুকটা। তারপরে আপু আবার বিকালবেলায় সুন্দর করে পায়েস রান্না করছে, এত মজা লাগতেছিল। আপু আবার সুন্দর করে পায়েস ফ্রিজে দিচ্ছিল। আর এই যে চা খেয়ে আজকের মতন আমরা আমাদের ব্লগ এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ, বাই বাই।